আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান Meraj এর সফর। যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিশেষত আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি মোজেজা Meraj, সে সম্পর্কে আলোচনা করার সৌভাগ্য লাভ করছি। গত কিছু পর্বে আমরা Meraj এর ঘটনা কোরআনে পাকে এসেছে তা নিয়ে আলোচনা করেছি। Meraj এর ঘটনার সত্যায়ন কে করেছিল সে সম্পর্কেও আমরা শুনেছি। আজকে ইনশাআল্লাহুল করিম আমরা Meraj এর ঘটনার কিছু আলোচনা, Meraj এ কি হয়েছিল তার প্রাথমিক আলোচনা ইনশাআল্লাহুল করিম আমরা শোনার সৌভাগ্য লাভ করব। আসুন শুরুতেই ভালো ভালো কিছু নিয়ত করে নেই আল্লাহ করিম এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আজকের এই প্রোগ্রামটি দেখব, যে আলোচনা হবে তার উপর আমল করব এবং অপর ভাইয়ের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দরুদে পাকের অসংখ্য অগণিত ফাজাইল কিতাব ও আহাদিসে তাইয়্যিবার মধ্যে বর্ণনা করা হয়েছে। আমার প্রিয় নবী রসুলে আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক এক হাজার বার দরুদে পাক পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না যতক্ষণ না জান্নাতের ঠিকানা সে দেখে না নেই। অর্থাৎ দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের ঠিকানা দেখে নেবে, এরপর ইনশাআল্লাহুল করিম তার মৃত্যু বা ইন্তেকাল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার এবং এই আমলের বরকতে এত বড় নিয়ামত হাসিল করার সেই তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসুন আমরা Meraj এর সেই মোবারক সফরের কথা শুনি। নবুয়ত প্রকাশের একাদশতম বছর, হিজরতের দুই বছর পূর্বে সাতাইশ রজবুল মুরাজ্জাব সোমবার মনোরম ও নুরানি রজনীতে প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈশার নামাজ আদায় করার পর তার চাচাতো বোন উম্মে হানি রদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে বিশ্রাম করছিলেন। এমন সময় সম্মানিত বাসস্থানের ছাদ খুলে গেল। হজরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম উপস্থিত হলেন এবং হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হজরত উম্মে হানি রদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর থেকে মসজিদুল হারামে নিয়ে হাতিমে কাবায় শুইয়ে দিলেন। হাতিমে কাবা আমরা অনেকেই দেখেছি বা যারা ভিডিওর মাধ্যমে দেখেছি যে কাবার পাশে একটি গোল আকৃতির গোলাকৃতির একটি চত্বরের মতো আছে, যেখানে গিয়ে সবাই নামাজ পড়ে। সেটাকে কাবারই অংশ বলা হয়, আর তার নাম হচ্ছে হাতিমে কাবা। তো তখনও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার মধ্যে কাত হয়ে শুয়েছিলেন এবং তার তন্দ্রাভাব অর্থাৎ ঘুমের ভাব তখনও অবশিষ্ট ছিল। এমন সময় হজরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম পুনরায় উপস্থিত হলেন। এবার তিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বক্ষ মুবারককে কণ্ঠনালীর নিচের হাড় থেকে পেটের নিচ পর্যন্ত বিদীর্ণ করলেন আর পবিত্র হৃৎপিণ্ডকে বের করে নিলেন। অতঃপর ঈমান ও প্রজ্ঞা দ্বারা পূর্ণ স্বর্ণের পাত্র আনা হলো। হজরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র হৃৎপিণ্ডকে জমজম শরীফের পানি দ্বারা গোসল দিলেন। অতঃপর ঈমান ও প্রজ্ঞা দ্বারা পূর্ণ করে পুনরায় সেটির স্থানে রেখে দিলেন। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকেও বিদীর্ণ করা হয়েছে। অনেকেই এই ওয়াকিয়াটি, এই ঘটনাটি বিশ্বাস করতে চায় না, কিন্তু এটি আহাদিসে তাইয়্যিবার মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে। এরপর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দরবারে বাহন হিসেবে গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট একটি সাদা পশু উপস্থিত করা হলো, যেটাকে আমরা বোরাক নামে জেনে থাকি। এতে জিন লাগাম লাগানো ছিল, আর এর গতির অবস্থা এমন ছিল, দৃষ্টিসীমায় নিজের কদম রাখত, উঁচুতে ওঠার সময় তার হাত ছোট এবং পা লম্বা হয়ে যেত, আর নিচে নামার সময় হাত লম্বা ও পা ছোট হয়ে যেত, যার কারণে উভয় ক্ষেত্রে তার পিঠ সমান থাকত আর আরোহীর কোনো ধরনের কষ্ট হতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন মুবারক সফর, যে সফরের জন্য আমার রব তাআলা বোরাক পাঠিয়েছিল। আর বোরাকেরও কেমন খুসুসিয়াত, স্পেশালিটি, এটার স্পেশালিটির দিকে যদি তাকায় তাহলে বড় বড় আকলদারদের আকল হারিয়ে যায়।
নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের উপর আরোহণ করতে ইচ্ছা করলেন এবং তার নিকট তশরিফ নিয়ে গেলেন, তখন সে আনন্দে আত্মহারা হয়ে লাফালাফি শুরু করে দিল। এটা দেখে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের হাত তার ঘাড়ের পশমের স্থানে রেখে বললেন, হে বোরাক, তোমার কি লজ্জা হয় না? আল্লাহ পাকের শপথ, হুজুর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক সম্মানিত ও মর্যাদাবান কোনো ব্যক্তিত্ব তোমার উপর আরোহণ করেনি। এটা শুনে বোরাক লজ্জিত হয়ে গেল আর লাফালাফি বন্ধ করে একেবারে শান্ত হয়ে গেল। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করলেন এবং এমন শান ও মর্যাদা সহকারে বাইতুল মুকাদ্দাসের দিকে যাত্রা করলেন, যেমনটি হযরত সৈয়দুনা আল্লামা বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, সরাইতা মিন হারামিন লাইলান ইলা হারাম কামা সারল বদরু ফি দাজিম মিনাল যুলুম। ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সুন্দর লিখেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Meraj রজনীতে হেরেমে কাবা এবং সেখান থেকে হেরেমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এমন শান সহকারে সফর করেছেন যেমনিভাবে চোদ্দ তারিখের রাতের চাঁদ রাতের গভীর অন্ধকারে নূর বিকিরণ করে চলে থাকে। মুবারক সফরের সাথী জিবরাইল আমিন ছিলেন। কতই মুবারক সফর আর কেমন মনোমুগ্ধকর সফর ছিল সেই সফরটি। সফরের মধ্যে একটি স্থানে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নামা নামিয়ে নামাজ আদায় করতে বললেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করল, আপনি কি জানেন আপনি কোন জায়গায় নামাজ পড়ছেন বা কোন জায়গায় নামাজ আদায় করেছেন? আপনি তৈয়বায় অর্থাৎ মদিনা শরীফে নামাজ পড়েছেন, এরই দিকে আপনাকে হিজরত করতে হবে। অতঃপর অপর এক স্থানে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে নামিয়ে নামাজ পড়তে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, আপনি কি জানেন আপনি কোন জায়গায় নামাজ আদায় করেছেন? আপনি তুরে সিনাই নামাজ পড়েছেন, যেখানে আল্লাহ পাক হযরত মূসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলার সৌভাগ্য দান করেছেন। অতঃপর অপর স্থানে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেমে নামাজ পড়তে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, আপনি কি জানেন আপনি কোন জায়গায় নামাজ পড়েছেন? আপনি বাইতে লাহমে নামাজ পড়েছেন, যেখানে হযরত ঈসা রুহুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শুভাগমন করেছেন। কুদরতের আশ্চর্যজনক দৃশ্যাবলী অবলোকন করতে করতে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে যাত্রা শুরু করেছিলেন। রাস্তার এক পাশে একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে থাকতে দেখলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, এটা কে? আরজ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রসর হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হয়ে গেলেন। অতঃপর কেউ একজন তাকে ডাক দিয়ে বললেন, হালুম্মা ইয়া মুহাম্মদ, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে আসুন। কিন্তু হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম পুনরায় এক একই কথা আরজ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হন। সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দাঁড়িয়ে সামনে অগ্রসর হয়ে গেলেন। অতঃপর একটি দলের পাশ দিয়ে গমন করলেন। তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে বলল, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। অর্থাৎ হে প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। হে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। হে হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর নিরাপত্তা হোক। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালামের উত্তর প্রদান করুন। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের সালামের উত্তর দিলেন। এরপর দ্বিতীয় একটি দলের পাশ দিয়ে গমন করলেন, সেখানেও অনুরূপ হলো। অতঃপর তৃতীয় একটি দলের পাশ দিয়ে গমন করলেন, সেখানেও সে একই রকম হলো। পরবর্তীতে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ওই বৃদ্ধা যাকে আপনি রাস্তার পাশে দাঁড়ানো দেখেছিলেন তা ছিল দুনিয়া। তার শুধুমাত্র এতটুকু বয়স অবশিষ্ট রয়েছে যা এই বৃদ্ধার রয়েছে। যে আপনাকে তার দিকে ধাবিত করতে চেয়েছিল সে হলো আল্লাহ পাকের শত্রু শয়তান ইবলিশ সে চেয়েছিল যে আপনি তার প্রতি আসক্ত হয়ে যান, এবং যারা আপনাকে সালাম আরজ করেছে তারা হলেন হজরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত মুসা কালিমুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হজরত ঈসা রুহুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সহিহ মুসলিম শরীফের মধ্যে বর্ণিত আছে, যখন প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মুসা কালিমুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর মুবারকের পাশ দিয়ে গমন করেছিলেন, যা বালির লাল টিলার পাশে অবস্থিত, তখন তিনি তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়েছিলেন। অনুরূপভাবে কুদরতের এই আশ্চর্যজনক নিদর্শনসমূহ অবলোকন করে এবং আম্বিয়া কেরাম আলাইহিমাসসালামের সাথে সাক্ষাৎ করে আমার প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পবিত্র শহরে তাশরিফ নিয়ে আসেন, যেখানে মসজিদে আকসা অবস্থিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের বাবে ইয়ামিনী দিয়ে প্রবেশ করেন, অতঃপর মসজিদের দিকে গমন করেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাককে মসজিদের দরজায় লাগানো সেই আংটার সাথে বাঁধলেন, যা এখনও যারা সেখানে যায় সেটি জিয়ারত করার সৌভাগ্য লাভ করে থাকে, যেখানে পূর্ববর্তী আম্বিয়াই কিরামগণ আলাইহিমাসসালাম বেঁধেছিলেন। পরে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে মসজিদের আঙ্গিনায় নিয়ে আসেন এবং নিজের আঙ্গুল দ্বারা একটি পাথরে ছিদ্র করে তার সাথে বেঁধে দিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান মর্যাদা প্রকাশ করার জন্য আমার আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসে সকল আম্বিয়া কিরাম আলাইহিমাসসালামকে একত্রিত করা হয়েছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাশরিফ আনলেন, তখন তারা সকলে আমার প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে স্বাগতম জানাতে লাগলেন, মারহাবা জানাতে লাগলেন, welcome করতে লাগলেন এবং নামাজের সময় সকলে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইমামতির জন্য এগিয়ে দিলেন। অতঃপর হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম হস্ত মুবারক ধরে সামনে এগিয়ে নিলেন আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল আম্বিয়া কিরামগণের আলাইহিমাসসালামের ইমামতি করলেন। হযরত সাইয়্যিদুনা আল্লামা বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ওয়াকদ্দামাতকা জামিউল আম্বিয়াই বিহা ওয়ার রসুলি তাকদীমা মাখদুমিন আলা খদাম। অর্থাৎ ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, বাইতুল মুকাদ্দাসে সকল আম্বিয়া ও রসুলগণ আলাইহিমাসসালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অগ্রগামী করেছেন, যেমনিভাবে মখদুম আপন খাদিমগণের আগে থাকে। সুবহানাল্লাহ, কতই না উত্তম দৃশ্য ছিল, কতই না উত্তম নামাজ ছিল।
যে সকল আম্বিয়া ও রসুলগণ আলাইহিমাসসালাম মুক্তাদি ছিলেন, আর ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইমাম, আর প্রথম কিবলা হলো নামাজের স্থান। নিশ্চয়ই জগতে এমন নামাজ কখনো হয়নি, আসমানও এরূপ দৃশ্য কখনো দেখেনি। বস্তুত এই Meraj রজনীর দুলহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ও শেষ হওয়ার জটিলতারও নিরসন হলো এবং রহস্য উন্মোচিত হলো, অর্থাৎ প্রকাশ্য দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল। কেননা আজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশেষ রসুল, পূর্ববর্তী আম্বিয়া ও রসুলগণের ইমামতি করেছেন, এই রহস্যকে বর্ণনা করে আমার আকা আলা হজরত ইমামে আহলে সুন্নাত মাওলানা ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহি তাআলা আলাইহি খুব সুন্দর বলেছেন, নামাজে আকসামে থা यही सिर्री या हूँ मानी अव्वल आखिर के दस्त बस्ता पे पीछे हाजिर जो सल्तनत आगे कर गए थे। বুখারী শরীফের বর্ণনা অনুযায়ী এখানে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুধ ও শরাবের দুটি পাত্র আনা হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখলেন, অতঃপর দুধের পাত্র গ্রহণ করলেন। এতে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে বলতে লাগলেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরতি লাউ আখাযতাল খামরা গাওয়াত উম্মাতুকা। অর্থাৎ সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আপনার স্বভাবের প্রতি নির্দেশনা দিয়েছেন। যদি আপনি শরাবের পাত্র গ্রহণ করতেন তবে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসের সেই নুরানি ও রহমতপূর্ণ পরিবেশে কয়েকজন আম্বিয়া কিরাম আলাইহিমাসসালাম খুতবাও প্রদান করেছেন, যাতে আল্লাহ পাকের প্রশংসা এবং নিজের উপর তার অগণিত দয়া ও নিয়ামতের আলোচনা করেছেন। যেমনটি সর্বপ্রথম হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমাকে খলিল বানিয়েছেন, আমাকে মহান বাদশাহী দান করেছেন, আমাকে ইমাম ও নিজের অনুগত বান্দা বানিয়েছেন, আমার অনুসরণ করা হয়, আমাকে আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং তা আমার জন্য শীতল ও নিরাপদ করে দিয়েছেন। অতঃপর হযরত মুসা কালিমুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমার সাথে কথা বলেছেন, আমাকে আপন রিসালাত ও বাণী প্রচারের জন্য নির্বাচন করেছেন, আমাকে রহস্য বলার জন্য নৈকট্য দান করেছেন, আমার উপর তাওরাত অবতীর্ণ করেছেন, আমার হাতে ফেরাউনকে ধ্বংস করেছেন এবং আমার হাতে বনি ইসরাইলকে মুক্তি দিয়েছেন। এরপর হযরত দাউদ আলা নবীন ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমাকে রাজত্ব দান করেছেন, আমার উপর জাবুর অবতীর্ণ করেছেন, লোহাকে আমার জন্য নরম করে দিয়েছেন, আমার জন্য পাখি ও পর্বতমালাকে অনুগত করে দিয়েছেন, আমাকে প্রজ্ঞা ও হক ও বাতিলের মধ্যে পার্থক্য করার জ্ঞান দান করেছেন। এরপর হযরত সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমার জন্য বাতাস, জিন ও মানুষকে অনুগত করে দিয়েছেন, শয়তানকেও অনুগত করে দিয়েছেন এবং এখন তারা সেই কাজ করে আমি তাদের নিকট যা চাই, যেমন সুউচ্চ প্রাসাদ নির্মাণ করা, কারুকার্য করা, আমাকে পাখিদের ভাষা এবং সব কিছু শিখিয়েছেন, আমার জন্য গলিত তামার কূপ প্রবাহিত করেছেন এবং আমাকে এমন রাজত্ব দান করেছেন যে আমার পরে কারো জন্য নেই। অতঃপর হযরত সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতে লাগলেন, সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমাকে তাওরাত ও ইনজিল শিখিয়েছেন, আমাকে জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে আরোগ্য দানকারী এবং আপন অনুমতিক্রমে মৃতকে জীবিতকারী বানিয়েছেন, আমাকে আসমানে উত্তোলন করেছেন, আমাকে কাফেরদের থেকে পবিত্র করেছেন, আমাকে এবং আমার মাকে অভিশপ্ত শয়তান থেকে রক্ষা করেছেন, যার ফলে আমার মায়ের উপর তার কিছু করার ছিল না। যখন তারা সকলে আল্লাহ পাকের প্রশংসা এবং নিজের উপর তার দানকৃত অসংখ্য রহমতের বর্ণনা করা শেষ হলো, তখন সবার শেষে নবিকুলের সরদার আহমদে মুখতার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুতবা প্রদান করলেন। খুতবার পূর্বে আমার প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্বিয়া কিরাম আলাইহিমাস সালামদের ইরশাদ করলেন, আপনারা সবাই আপন প্রতিপালকের প্রশংসা ও সানা বর্ণনা করেছেন, আর এবার আমি প্রতিপালকের প্রশংসা ও সানা বর্ণনা করছি। অতঃপর প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে খুতবা পাঠ করছেন, যার অনুবাদ: সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমাকে সমগ্র জাহানের জন্য রহমত ও সকল মানুষের সংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছেন। আমার প্রতি সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী কিতাব অবতীর্ণ করেছেন, যাতে প্রত্যেক কিছুর সুস্পষ্ট বর্ণনা রয়েছে। আমাকে আমার উম্মতকে মানুষের মাঝে প্রকাশ হওয়া সকল উম্মতদের মধ্যে সর্বোত্তম উম্মত বানিয়েছেন, মধ্যম উম্মত বানিয়েছেন এবং তাদের প্রথমও বানিয়েছেন আর শেষও বানিয়েছেন, এবং আমার জন্য আমার অন্তরকে প্রশান্ত করেছেন।
আমার উপর থেকে বোঝা দূর করেছেন, আমার আলোচনা সমুন্নত করেছেন এবং আমাকে উদ্বোধক ও সমাপ্তকারী বানিয়েছেন। এটা শুনে ইব্রাহিম আলা নবীন ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বিহাযা ফাদলাকুম মুহাম্মদ, এ কারণেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের উপর মর্যাদা পেয়েছেন। সুবহানাল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এতই উচ্চ যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীন ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামও হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বর্ণনা করছেন এবং সকল আম্বিয়া কিরাম আলাইহিমাস সালামের উপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদার ঘোষণা করেছেন। তাই আমরাই বা কেন বলবো না যে সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী, খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল और রসুল সে আলা হামারা নবী। তো প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা মেরাজের সফরের খুব সংক্ষিপ্ত আলোচনা শুনলাম। ইনশাআল্লাহ আরও বিস্তারিত আলোচনা, আসমানগুলোতে সফর, এরপর আরশ কুরসিতে সফর, ইনশাআল্লাহ সেগুলোও শুনবো। কিন্তু আজকে যে ঘটনাগুলো শুনলাম এখানে থেকে বেসিক যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে আমাদের ঈমান আরও মজবুত হলো যে আমার নবী হচ্ছে সর্বপ্রথম, আমার নবী হচ্ছে সর্বশেষ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত এমন, কিয়ামতের দিন অন্যান্য নবীর উম্মতরা তা দেখে হয়রান হয়ে যাবে। আল্লাহ করিম বাস আমার নবীর এই মেরাজের মোবারক সফর থেকে শিক্ষা গ্রহণ করে নিজের জীবনে তা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই, ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আবারও আপনাদের সাথে সাক্ষাৎ হবে এই অনুষ্ঠানে। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।